নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেক দিন পরে ভিডিও করছি। তো এই দেখো আমাদের বিড়াল নন্টে কিভাবে ঘুমোচ্ছে। এই যে নন্টে হরি বল হয়ে ঘুমোচ্ছে, হরি বল। কত বড় হয়ে গেছে, কত লম্বা। নন্টে, ঘুমানোর সময় ডিস্টার্ব করলে হয় না, তাই তো? কত বড় একেবারে। লেজটাও কি মোটা মোটা লেজ। কোনো ব্যাপার নেই, ঘুমানোর সময় কোনো ব্যাপার নেই, কিছুই বলে না। ও বাবা, রেগে যাচ্ছ? নন্টে রেগে যাচ্ছে, ওর ঘুমানোর সময় ডিস্টার্ব করলে হবে না। ওরে বাবা, ও কি হলো ওটা, কি হলো ওটা? হরি বল। তুমি রেগে যাচ্ছ? তুমি রেগে যাচ্ছ? তাই এই নন্টে রেগে যাচ্ছে। নন্টে, নন্টে, আমাদের নন্টে কত বড় হয়েছে, তাই না? তোমার ওয়েট ক কেজি হবে? হ্যাঁ, তোমার ওয়েট ক কেজি হবে? দশ কেজি? নন্টের ওয়েট তো সাত আট কিলো হবেই, তাই তো? লম্বা মনে হচ্ছে না বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা। এই যে এগুলো কেমন, ওর এরকম করলে ওরা আরাম পায়, তাই তো? হুম, ইয়ে নন্টের দাঁত, এই যে ইস। আমাদের আরো বিড়াল আছে। সাহেব চেয়ারে ঘুমোচ্ছে। এই যে আমাদের সাহেব চেয়ারে ঘুমায়। ও সাহেব, সাহেব, ঘুমের সময় ডিস্টার্ব করছি আমি সবাইকে। সাহেব বাতাসির ছেলে, তাই তো? বাতাসির ছেলে। হুম। আর একজন কোথায় আছো? একজন ছাতার নিচে ঘুমোচ্ছে। এটা সুন্দরীর মেয়ে, তাই তো? টুনি, ও টুনি, টুনি, যে ছাতার নিচে ঘুমাচ্ছে টুনি, এই যে সাহেব, নন্টে নন্টে উঠে পড়েছে। এই যে এটা কে? এটা এটা চিতু, আর এটা চুনি, চুনি চুনি। ঘুমিয়ে পড়লো ভুতু। আমাদের বারান্দায় বারান্দায় ঘুমাচ্ছে সুন্দরী। সুন্দরী ফাঁকা জায়গায় ঘুমোতে ভালোবাসে, ও ও একা থাকতে ভালোবাসে। ঘুমো ঘুমো ঘুমো। আর এই যে আমাদের বাতাসি, বাতাসি তুমি বারান্দায় ঘুমোচ্ছ? তাই আমাদের বাতাসি খুব ভালো মেয়ে, তা তো বাতাসি। হুম, বলে বলে ঘুমো ঘুমো, হুম ঘুমো। এই হচ্ছে আমার মানি প্লান্ট গাছ, কি সুন্দর হয়েছে জলের মধ্যে। জল কমে গেছে, জল দিতে হবে একটু। এটাও কি সুন্দর হয়েছে মানি প্লান্ট, এটাও এরকম কতটা কচ ছেড়েছে শিকড়, কি সুন্দর লাগছে না আমার গাছটা, মানি প্লান্ট গাছ। এগুলো ঘরের মধ্যেই থাকে, ইনডোর। তাই তো বাতাসি, তাই তো বাতাসি, তাই তো। হুম হুম হুম। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, কি হলো ওটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, বাবা, হ্যাঁ হ্যাঁ, কীরকম কায়দা ও, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে। হ্যাঁ তুমি গ্রিল ধরে ঘুমাও। আর আমাদের গাছগুলো কোথায় আসবে, গাছে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে গাছগুলো, তাই না বাতাসি? ঘরের মধ্যে ঢুকছে। এই যে কোথায় গাছ ঢুকেছে, গ্রিলের মধ্যে, ঘরের মধ্যে ঢুকেছে। এগুলো ঝিঙে গাছ। এই যে আমাদের ভুতু, দেখ ভুতু, ঘরের মধ্যে ঝিঙে গাছ ঢুকে যাচ্ছে, তাই তো? হুম, ঝিঙে গাছ, বরবটি গাছ, উচ্ছে গাছ। বাতাসি, হুম, আবার আবার এরকম হবে। ঘুমো ওখানে ঘুমো, পাশ ঘুমো। বলো টাটা, আমরা এখন ঘুমোবো। ভুতু, আমাদের ঘর বাড়ি এখন সব এলোমেলো হয়ে আছে, এখনও কাজ কমপ্লিট হয়নি, তার জন্য জিনিসপত্র যেখান সেখান পড়ে আছে, তাই তো? বাতাসি, তোমরা সবাই ঘুমোও দুপুরবেলা, আমরাও ঘুমোই। টাটা। বাতাসি টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা। ঘুমো। বন্ধুরা, আমার মানি প্লান্ট গাছগুলো কি সুন্দর লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে।